পাকিস্তানি ড্রামার জন্য আজকে আমাদের দেশে অনেক মেয়েদের ডিভোর্স খুব দ্রুত হচ্ছে অনেক নারীর পেছনে পাকিস্তানি ড্রামা নারী না কোনো অংশে দায়ী থাকতে পারে পাকিস্তানি সিরিয়াল ড্রামা পছন্দ আমাদের জন্য খুবই কমন একটা ফ্যাক্ট কারণ তাদের কথা তাদের ড্রেস তাদের যে পোশাকের রুচি তাদের যে মার্জিত ভাষা তাদের যেটা খানদানি ব্যাপার বংশীয় ব্যাপার এটা দেখে কোনো মেয়ে কোনো ছেলে নর্মালি অ্যাট্রাক্টিভ হতেই পারে পারে কি পারে না যুবক ভাই কারো প্রতি আকর্ষিত হওয়া এটা হচ্ছে হিউম্যান নেচার এটা মানুষের স্বভাবটাই হচ্ছে এরকম আমারও কিন্তু পাকিস্তানি জামা কাপড় পছন্দ আমার এই পাঞ্জাবি পাকিস্তান থেকে আমি নিয়ে আসছি আমার এই যে ওয়েস্ট কোট এটা পাকিস্তান থেকে আমি সরাসরি নিয়ে আসছি অর্ডার দিয়ে আমার অনেক ড্রেস পাকিস্তানি আছে অনেক পাঞ্জাবি আছে হিউজ পাঞ্জাবি আছে কুর্তা আছে তো আমার কথা হচ্ছে আপনি অ্যাট্রাকটিভ হচ্ছেন ড্রেস দেখে পোশাক দেখে কথা দেখে ভাষা দেখে কোয়ালিটি দেখে বাট এটার একটা ব্যাড ইম্প্যাক্ট করছে ব্যাড এফেক্ট করছে বাট আপনি বুঝতেছেন না কেমনে পাকিস্তানি ড্রামায় যেটা অলওয়েজ মোটিভেট করা হয় এটা আমি জেনে বুঝে বলছি সঠিক তথ্য নিয়ে বলছি পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার তার নাম হচ্ছে মুফতি তারেক মসরুদ উনিও এই বিষয়ে একটি বক্তব্য দিয়েছে। দেখুন ড্রামায় এ মোটিভেট করছে প্রত্যেকটা মেয়েকে এই ভাবে ইন দিস ওয়ে যে তুমি একজন মেয়ে হয়েছো তো কি হয়েছে তোমার বিয়ে হয়েছে তো কি হয়েছে তোমারও তো একটা লাইফে স্বাধীনতা আছে তোমার স্বামী রাগ করলে কি তুমি রাগ দেখবা তোমার সেই বকলে কি তুমি বকাশন হোয়াট ইজ দিস প্রতিবাদ কর প্রতিবাদের ঝড় তুলো তোমার স্বামী রাগ করলে তুমিও রাগ দেখাও তোমার স্বামী ঝাড়ি মারলে তুমিও ঝাড়ি মারো তোমার স্বামী একটা থাপ্পড় দিলে তুমি একটা থাপ্পড় লাগাও পারলাম আমিও বলি হ্যাঁ তাই কর আপনার স্বামী আপনাকে বকলে আপনিও মারেন বকা আপনার স্বামী থাপ্পড় দিলে আপনিও দেন থাপ্পড় প্রিয় বোন আমার কোনো আপত্তি আমার নাই তবে হ্যাঁ স্বামীকে থাপ্পড় দেওয়ার পরে পেহলে যে মোহাম্মদ জেসে করতে থে ও মোহাম্মদ কে ভি এক্সপেক্ট মত কর যা ভালোবাসা আগে পাইছ ওটা এনাফ আর ভালোবাসা আপনি পাবেন না কারণ পুরুষ পুরো ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ হয় যার ব্যক্তিত্ব শক্ত যে ব্যক্তিত্বে খুবই স্ট্রং স্ত্রী তার গায়ে হাত তুলবে তাকে থাপ্পড় দিবে তার পুরুষত্ব তার বউকে আর কখনো আর আগের মতো ভালোবাসতে পারবে না ঠিক কিনা বলেন তা আপনি যদি ভালোবাসা চান মোহ্বত চান মন থেকে রেসপেক্ট চান আপনার স্বামী সহ্য করে না আমরা প্রায় বলি সয়ে যান রয়ে যাবেন সইতে না পারলে আপনি রইতেও পারবেন অতএব যেই মেয়েরা ভাবে আর

অথবা একজন পুরুষেও যদি পরামর্শ নেন কথা শুনতে চান আমি বলবো কোন পুরুষ চায় না পৃথিবীর কোনো পুরুষ চায় না তার বউটা কিনা বলেন যুবক ভাই ইভেন প্রত্যেকটা স্বামী চায় আমি ধমক দিলে বউটা চুপচাপ ধমকটা শুনে বলবে ঠিক আছে যান ঠিক আছে আমি এটা ফলো করার ট্রাই করবো হ্যাঁ তুমি করলে কেন আমি করবো তোর বাপ নাকি এটা বললে কি সংসার টিকবে যুবক ভাইয়েরা আপনি এই তুমি আছো নামাজ পড়ছো নামাজ পড়নি কেন এমনি দিলেন দিল একটা সংসার কি থাকবে যুবক ভাইয়ারা এটা করা যাবে না প্রতিবাদী হবেন সমস্যা নেই জায়গা বুঝে অবস্থান বুঝে কখনো নিজের অন্যায়ের জন্য ডিভোর্সের যা কোনো সম্পর্ক কি আমরা চাই যুবক ভাইয়েরা আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুন সকলে আমরা মন খুলে পড়ছি আমির এবং আমরা সকলেই ট্রাই করব এমন কোনো ড্রামা এমন কোন নাটক এমন কোনো সিনেমা আমরা দেখব না যার দ্বারা ইমান নষ্ট হয় চরিত্র নষ্ট হয় সংসার নষ্ট হয় ঠিক কেনা বলেন প্রত্যেকটা মা বোনকে প্রত্যেকটা যুবককে বোঝার তো অধিক দান করুক সকলে আমরা বুঝছি আমি